আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। কাজাকিস্তান এবং উজবেকিস্তান এই দুটো দেশ নিয়ে আজকে আলোচনা করব ভিডিওর মধ্যে। বিশেষ করে বর্তমানে বিভিন্ন প্রতারণা ছলচাতুরি বিভিন্নভাবে কিন্তু বাংলাদেশিদের মধ্যে চলতেছে। বাংলাদেশ থেকে যেতে হলে আসলে মূলত এই দেশ এই দেশগুলোর ক্ষেত্রে আপনি এজেন্সি বলেন, যেই কথা বলে সেখানে গিয়ে দেখা যায় যে অন্যরকম, মানে সম্পূর্ণ সবকিছু। এবং বাংলাদেশ থেকে যে বেতন বলা হয় সেখানে গিয়ে বেতনেরও কোনো ঠিক ঠিকানা থাকে না, যে কাজ বলা হয় সে কাজেরও কোনো ধরনের কোনো সঠিক কোনো সিদ্ধান্ত তারা দিতে পারে না। ভিউয়ার্স, মূলত কাজাকিস্তান, উজবেকিস্তান এবং তার আশপাশের যে সমস্ত দেশ আমাদের বাংলাদেশ থেকে তাদের দেশের যে আঞ্চলিক যে প্রচলিত যে অর্থটা সেটা কিন্তু দেওয়া হয় না এবং শুধুমাত্র দেওয়া হয় ইউএস ডলার বা ইউএসডি যে ডলারটা আছে প্রচলিত সেটা কিন্তু দেওয়া হয় ফরেন ওয়ার্কারদের। বেতনের ক্ষেত্রে তিনশো থেকে সাড়ে তিনশো সর্বোচ্চ চারশো ডলার পর্যন্ত দেওয়া হয় মাসিক বেতন, কিন্তু সেখানে গিয়ে অনেকেরই কিন্তু বেতন সঠিক সময়ে মানে প্রতি মাসে যে বেতন দেওয়া হয় সেটা কিন্তু দেওয়া হয় না এবং পরবর্তী পর্যায়ে বিভিন্ন বাংলাদেশিরাই কিন্তু বিভিন্নভাবে কিন্তু দুর্ভোগের মাঝে সেখানে আছে। এখন এই যে দুর্ভোগ, এই যে কষ্ট, বা আমরা যেভাবে যাচ্ছি সেই অনুযায়ী আমরা সেখানে গিয়ে আমরা সঠিক কোনো ভালো কোনো ব্যবস্থা পাচ্ছি না, তার মানে কি? আমাদের যে এজেন্সিগুলো আমাদেরকে পাঠাচ্ছে তারা কি সঠিকভাবে পাঠাচ্ছে না, বা আমাদের যে এজেন্সিগুলো পাঠাচ্ছে সেগুলো কি আমাদের সাথে প্রতারণা করছে? দেখেন, আপনি যদি কাজাকিস্তান, উজবেকিস্তান এই সমস্ত দেশে যেতে চান অবশ্যই কিন্তু আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। প্রথম অবস্থায় আমরা কিন্তু সরকারি বৈধ লাইসেন্সভুক্ত যে সমস্ত এজেন্সির মাধ্যমে যাচ্ছি ওই সমস্ত এজেন্সির মাধ্যমে যদি আপনি কাজাকিস্তান, উজবেকিস্তান বা এই সমস্ত আশপাশের দেশসমূহে আপনি ওয়ার্ক পারমিট বা কাজের বিষয়ের ক্ষেত্রে আপনি যান, অবশ্যই কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনার কোম্পানি সঠিক আছে কিনা। আপনি কোম্পানি যদি সঠিক থাকে, কোম্পানির সাথে আপনি অবশ্যই আপনার যে সুযোগ সুবিধা, আপনার কন্ট্রাক্ট লেটার, অ্যাকোমোডেশন সম্পূর্ণ সবকিছু। বিশেষ করে আমরা যারা সাধারণ জনগণ আছি অনেকেই কিন্তু বিভিন্ন কন্ট্রাক্ট পেপারগুলোতে সাইন করে দিই বা স্বাক্ষর দিয়ে দিই। আসলে আমাদের মূল আমরা কোথায় যাচ্ছি, আমাদের কাজ কয় ঘন্টা, বেতন কত, ওভারটাইম আছে কিনা, কোম্পানির সুযোগ সুবিধা, এই সমস্ত কোনো কিছুই কিন্তু আমরা আসলে দেখি না। আমাদেরকে বলে এক জায়গায়, নিয়ে দেয় আরেক জায়গায়। সম্পূর্ণ সবকিছু যদি আমরা যদি প্রথম অবস্থায় এই ভিডিওটা দেখার পরে আপনি একটু হলেও ধারণা অর্জন করবেন, কারণ কেননা হচ্ছে যে সম্পূর্ণ সবকিছু আপনি যে দেশের উদ্দেশ্যে যাচ্ছেন সেই দেশে কিন্তু আপনাকে কিন্তু প্রথম অবস্থায় ভালো কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনাকে সম্পূর্ণ সবকিছু জানতে হবে। এজেন্সি মাধ্যমে আপনি যাচ্ছেন, যে লোকের মাধ্যমে আপনি যাচ্ছেন উনি আপনাকে দেখাতে বাধ্য। যদি আপনাকে কোনো পেপার ডকুমেন্টস বা এটা সেটা আপনার কাছ থেকে হাইড করে বা গোপন করে বা আপনাকে ওই ধরনের স্বাক্ষর দেওয়ার জন্য একটা চাপ সৃষ্টি করে বা দ্রুততার সাথে আপনাকে বলে যে এখানে স্বাক্ষর দেন, আপনি কোনো ডকুমেন্টস আপনার কাছ থেকে লুকিয়ে নিচ্ছে, এই সমস্ত কাজ থেকে সম্পূর্ণ বিরত থাকবেন। পরিষ্কারভাবে ওনার সামনে আপনি যাচ্ছেন, ওনার লাভ হচ্ছে, আপনাকে নিচ্ছে, ওনার লাভ হচ্ছে। সুতরাং আপনাকে একটি দেশে শুধু শুধু সেখানে পাঠিয়ে আপনাকে মৃত্যুর মুখে ঢেলে দিবে, এটা কিন্তু তার কখনোই তার এই ধরনের কোনো দায়িত্ব সে করতে পারে না বা এই ধরনের কাজ সে করতে পারে না।
আমরা যারা উজবেকিস্তান, কাজাকিস্তান, দেখেন অনেকেই বর্তমানে মেসেজ করতেছেন যে ভাই আমার এজেন্সি বলতেছে আমাকে ভিজিট ভিসা নিয়ে সেখানে পাঠাবে, পরবর্তীতে সেখানে গিয়ে আমাকে কাজের বিষয় বা ওয়ার্ক পারমিটে স্থানান্তর করবে বা কনভার্ট করবে, মানে ভিজিট ভিসা থেকে ওয়ার্ক পারমিটে কনভার্ট। দেখেন এই যে একটা ফাঁদ বা প্রতারণা, এই কৌশলগত প্রতারণাগুলো আমরা কিন্তু অনেকেই বা বুঝি না বা জানি না। আপনার উজবেকিস্তান, কাজাকিস্তান এই সমস্ত দেশে আপনাকে ভিজিট ভিসা আমাদের বাংলাদেশিদের জন্য এই ভিসাগুলো কিন্তু খুব সহজে পাওয়া যায়, পনেরো থেকে এক মাস থেকে দেড় মাসের ভিতরে সম্পূর্ণ সবকিছু প্রসেসিং কমপ্লিট হয়ে যায়। আর এই ভিজিট ভিসার ক্ষেত্রে আপনাকে যদি বাংলাদেশ থেকে পাঠায়, একটু লক্ষ্য করবেন, আপনাকে যদি বাংলাদেশ থেকে পাঠায় তাহলে কিন্তু তার কিন্তু আর আপনার বিএমইটি কার্ড করতে হচ্ছে না। টোটাল মিলে আপনার যে সরকারি বৈধ লাইসেন্স বা এটা সেটা সম্পূর্ণ সবকিছু মিলে দিলে কিন্তু আপনাকে যদি সেখানে পাঠিয়ে দেয়, পরবর্তী পর্যায়ে কিন্তু আপনার আর কিন্তু সেখানে গিয়ে বাংলাদেশ থেকে একজন ওয়ার্ক পারমিট বা কাজের বিষয়ের ক্ষেত্রে আপনি সেখানে গিয়ে কিন্তু টোটাল মিলে আপনাকে কিন্তু আর সরকার নিবন্ধিত খাতায় আপনার নাম থাকছে না, প্লাস হচ্ছে আপনার যে ওয়ার্ক পারমিট আছে সেই ওয়ার্ক পারমিটটাও কিন্তু আর করতে হচ্ছে না। সুতরাং আপনার যে বিষয়টা বা তারা যে কাজটা করতেছে ভ্রমণ বিষয়, ভিজিট বিষয় করে কিন্তু সেখানে পাঠিয়ে পরবর্তী পর্যায়ে আপনাকে সেখানে কনভার্ট করে, মানে ভিজিট বিষয় থেকে কাজের বিষয়ে তারা এটাকে স্থানান্তর করতেছে। তো এই বিষয়বস্তুগুলো অবশ্যই আমাদেরকে জানতে হবে, জেনে শুনে সামনে অগ্রসর হতে হবে। সাথে সাথে আরেকটি বিষয় হচ্ছে এই যে ভিজিট বিষয় থেকে কাজের বিষয় বা ওয়ার্ক পারমিট আপনাকে কনভার্ট করবে, আসলে এটা হচ্ছে সম্পূর্ণ একটি প্রতারণামূলক ফাঁদ। কেননা আপনি যখন ভিজিট বিষয় বা ভ্রমণ বিষয় নিয়ে সেখানে যাবেন, যাওয়ার পরবর্তী পর্যায়ে কি হবে, সেখানে গেলে আপনাকে কিন্তু উনি যে টাকাটা নিয়ে আপনাকে সেখানে পাঠাবে এই পর্যন্তই শেষ, এবং আপনাকে সে যে কাজ দিবে বা কনভার্ট করে কাজের বিষয় নিবে এ ধরনের কোনো প্রতিশ্রুতি যদিও সে দিয়ে থাকে, কিন্তু আপনাকে শুধু সেখানে সে পাঠাবে, পরবর্তীতে তার কিন্তু কাজ শেষ। এই বিষয়বস্তু সম্পূর্ণ সবকিছু বুঝে শুনে আমাদেরকে সামনে অগ্রসর হতে হবে। তাছাড়া যারা এই সমস্ত দেশে যাবেন অবশ্যই কিন্তু আপনাদেরকে ভালোভাবে বুঝে শুনে আপনারা কোথায় যাচ্ছেন, আপনার ডকুমেন্টস কি, কাজ কয় ঘন্টা, ডিউটি কয় ঘন্টা, সম্পূর্ণ সবকিছু ওভারটাইম আছে কিনা, ভিসা রিনিউ করবে কিনা, সম্পূর্ণ সবকিছু কিন্তু আপনাকে বুঝতে হবে, জানতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।